শ্রীকৃষ্ণ আজকে তিনি কিন্তু গৌরাঙ্গ হয়ে গেছেন, গৌরাঙ্গ হয়েছেন। চিন্তা করেছেন যে রাধারানী যে বোঝাটা মাথায় করে বইছে, এই বোঝাটা কত ভারী, সেটা একটু নিজে বহন করে দেখবো কত বড় ভারী বোঝা। সেজন্য শ্রীকৃষ্ণ এবার গৌরাঙ্গ হবেন। কিন্তু গৌরাঙ্গ হতে হলে তো রাধারানীর আশ্রয় না নিলে তার গৌরাঙ্গ হওয়া যাবে না। তাই রাধারানীর স্বপ্ন দর্শন করলেন। নিধুবনে, নিকুঞ্জ বনে এক অপরূপ মূর্তি রাধারানীর সম্মুখে এসে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। তার গায়ের বর্ণ ছিল স্বর্ণবর্ণ, কখনো ব্রজের ধুলোয় গড়া যাচ্ছে, কখনো বৃক্ষ তরুলতা জড়িয়ে ধরে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদছে। এমনি ভাবে কাঁদতে কাঁদতে রাধারানী দেখে ফেললেন, সে কি গো, কে? আমি কাকে দেখলাম? আমার সম্মুখে এমন ভাবে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে কে? আর এই ব্রজের ধুলোয় গড়াগড়ি যাচ্ছে কে? তাকে তো চিনি না। তাই রাধারানী মনে হচ্ছে কি, যে মূর্তি আমি স্বপ্নে দেখেছি সেই রূপটিকে যদি আমি একবার জড়িয়ে ধরতে পারতাম, সেই মূর্তিকে যদি জড়িয়ে ধরতে পারতাম, তাহলে আমার মনোবাঞ্ছা পূর্ণ হতো। তাই কি করলেন, রাধারানী বসে বসে কাঁদছিলেন। রাধারানী এমন করে কাঁদছিলেন, কাঁদতে কাঁদতে কৃষ্ণ বলছেন, রাধে। কৃষ্ণ ঘুম থেকে জেগে উঠে বলছে, রাধে, এই গভীর রাতে তুমি বসে বসে একলা বসে কাঁদছো কেন? দেখো, তোমার কান্না দেখে বৃন্দাবনের সমস্ত বৃক্ষের পাতাগুলো পর্যন্ত ঝরে পড়ে গেছে, তুমি এমন করে কাঁদছো কেন? বলো, এমন করে কাঁদছো কেন? অমনি রাধারানী বলে ফেললেন, বধূ, আজ নিশীতে আমি যে যে বস্তু দেখেছি, যাকে দেখেছি, আমার মনে হচ্ছে কি জানো, তোমাকে ছেড়ে দিয়ে, আমি তোমাকে ছেড়ে দিয়ে আমি যাকে দেখেছি সেই মূর্তি যদি একবার বুকে জড়িয়ে ধরে যদি একটু কৃষ্ণ বলে কাঁদতে পারতাম, মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যেত। নিতাই গৌর হরি আমি যদি একটু তাকে জড়িয়ে ধরে কাঁদতে পারতাম তাহলে মনোবাঞ্ছা পূর্ণ হতো। এই নামে কত মধু আছে। সখী বধূ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই দুটি অক্ষরের মধ্যে কত মধু আছে, একটু আস্বাদন করতে পারতাম। আমি যদি একটু কৃষ্ণ বলে সেই ব্যক্তিকে জড়িয়ে ধরতে পারতাম তাহলে আমার মনে হয় নামের মধু আমি আস্বাদন করতে পারতাম। তাহলে নামে যে মধু আছে, এ নামে যারা জপে তারা জানে রে, কৃষ্ণ নামে কত মধু আছে।
এ নাম যারা
হরি বল
জপে তারাই জানে নামে কত মধু আছে।
আরে নাম যারা জপে তারাই জানে নামে কত
হরি বল হরি বল।
মধু আছে।
এ নামে যারা জপে তারাই জানে কৃষ্ণ নামে কত মধু আছে।
এ নামে যারা জপে তারাই জানে নামে কত মধু আছে। কৃষ্ণ
নাম যারা জপে তারাই জানে
হরি বল হরি বল।
নামে কত মধু আছে।
আরে আনে কি তাহা জানে না রে, নামে কত মধু আছে।
কৃষ্ণ নামে নামে কত মধু আছে, ওই যারাই ভজে তারাই গবে, নামে কত মধু আছে। কৃষ্ণ নামে পাগল হয়েছে তারাই জপে তারাই জানে।
পাগল হয়েছে তারাই জপে তারাই জানে, যারা পাগল হয়েছে তারাই জপে তারাই জানে।
হরিনাম, এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম যারা জপ করে একমাত্র তারাই জানে যে নামে কত মধু আছে, এ নামে কত মহিমা আছে। এই নাম মানুষের কি দিতে পারে, এই নাম মানুষের কোন জায়গা নিতে পারে, এই নাম মানুষের রাধা কৃষ্ণের যুগল চরণ পাইয়ে দিতে পারে। সেই জন্য আনি তাহা জানে না, আনি জানে না, কিন্তু নাম যারা জপ করে তারাই মাত্র জানে। তাই রাধারানী চিন্তা করলেন, আমি যদি একবার জড়িয়ে ধরে বলতে পারতাম, আচ্ছা বধূ, আমি যাকে দেখলাম উনি কে, উনি কে? তুমি তো কৃষ্ণ, তোমাকে ছেড়ে দিয়ে আমার মনে হচ্ছে আমি যাকে দেখেছি স্বপ্নে আমি তাকে জড়িয়ে ধরে, উনি কে? কৃষ্ণ বলল, রাধে, তুমি যাকে দেখেছো সে আসলে অন্য কেউ নয়, আমি নিজেই। তুমি নিজেই? বলে হ্যাঁ, আমি নিজেই। আগত সামনে কলির যুগ, কলির যুগেই আমি গৌরাঙ্গ হয়ে
আহা,
ওগো রাধে রাধে গো।
আমি গৌরাঙ্গ হয়ে কলিতে গিয়ে ও রাধে, আমি তোমার ঋণ শোধ করতে চাই। আর নদী আর ধুলাই গড়াগড়ি দিয়ে আমি দেখতে চাই বৈষ্ণবের চরণ ধুলিতে গড়াগড়ি দিয়ে কত শান্তি, কত সুখ।
হরি
সেই গৌর হয়ে বলি, যায় রে ধুলো, যায় রে ধুলোয় গড়া, গড়াগড়ি। হরি বল হরি বল।
তারা যায় রে ধুলা ধুলাই গড়া গড়া করি।
আমি সে
বলে হে রাধে দয়া, রাধে দয়া করো বলে, প্রভু আমার যায় রে ধুলো, যায় রে ধুলোই গড়া গড়ি। হরি বল হরি,
ওই রাধে দয়া কর বলে আমি ধুলাই দিব গড়া গড়ি,
ওরে রাধে দয়া ওরে করো বলে,
তাই গৌর হরি বল।
ওরে তারা যায় রে ধোলা।
আমি ধুলাই দিব গড়া গড়ি।
বলি হা রাধে রাধে দয়া,
হরি বল হরি বল।
হা রাধে দয়া করো বলে,
আহারে
আমি ভক্তের চরণের ধুলাই দিব, চরণের ধুলাই দিব গড়া গড়ি।
ওই রাধে দয়া কর বলে আমি ধুলাই দিব গড়া গড়ি।
ওরে রাধে দয়া দয়া কর বলে ওরে ধুলাই দিব ওরে গড়া গড়ি।
সেই দিনে জনম আমার ধন্য হবে, আমি ধুলাই দিব সেদিনে গড়া করি জন। হরি বল হরি বল।
জনম আমার ধন্য হবে, সেদিন আমি ধুলাই দিব গড়াগড়ি।
আমি নিজে দিব আর জগতের সবাইকে দিব,
আমি নিজে দিব
সবাইকে দেওয়া।
জগতের সঙ্গে দিব।
আমি নিজে কাঁদব জগৎ কাঁদাইব, নিজে কাঁদব জগৎ কাঁদাবো।
আমি নিজে কাঁদব জগতের সবাইকে কাঁদাব। আমি নিজে কাঁদিয়া সবাইকে কাঁদাব।
আমার ভগবানত্ব
তাই গৌর হরি বল।
আমি পরিত্যাগ করি, নিজে কাঁদব জগৎ কাঁদাইব।
আমি ভগবান পরিত্যাগ করিব,
বলি নিজে কাঁদবো আর জগতের কাঁদাইব,
আমি নিজে কাঁদব আর জগৎ কাঁদাইব, ধুলাই দিব গড়াগড়ি।
কাঁদব জগৎ কাঁদাইব,
নিজে কাঁদিব জগৎ কাঁদিব, ধোলাই দিব গড়াগড়ি।
ধুলাই দিব আমি গড়া গড়ি।
তাই তো আমার কৃষ্ণ গৌরাঙ্গ হলো, কৃষ্ণ গৌরাঙ্গ হলো সেই জন্যই নিজে কাঁদবেন, ভগবানের তো কাদা লাগে না বাবা। ভগবানের কি কাদা লাগে? ভগবান কাঁদছেন কেন? জগৎ জীবের জন্য কাঁদছেন। দেখো, ওই পাপ পুরুষ নিতে চাই সবাইকে নরকে, পাপ পুরুষ সবাইকে নরকে নিতে চাই, কিন্তু আমি সবাইকে নরকে নিতে চাই না। আমি সবাইকে গোলকে নিতে চাই, রাধা গোবিন্দের কাছে নিতে চাই, সমস্ত কলির জীব যেন গোলকে পৌঁছে যায়।
হরি বল হরি বল।
সেই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু কৃষ্ণ গৌরাঙ্গ হয়ে ধুলোই গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলেন। তাহলে গৌর সুন্দর কোন মূরতি? হারে পীরিতি মূরতি কি? ওই দেখো রূপ সর্পধর
বলি পীরিতি মূরতি কিয়ে রূপসা রূপধর
ওরে বলি পিরিতি মূরতি কিয়ে
রূপ
রূপ ধর
যেন পীরিতির মূরতি।
জানো পীরিতি মূরতি।
আরে জান পিরিতি মূরতি।
বলি আমার গোড়ার অঙ্গ আকৃতি যেন পীরিতি মূরতি।
আমার গোটা রঙ্গ কান্তি পীরিতি মূরতি।
ওরে আমার গোলা, ওরে কান্তি যেন কীর্তি মূরতি,
যেন মূর্তি ধরেছে।
আরে যেন মূরতি ধরেছে।
যেন মূরতি ধরেছে,
বলি পীড়িত স্বরূপে গোরা যেন মূর্তি ধরেছে।
প্রীতির মূরতি ধরেছে।
ওরে প্রীতির শের গোরা যেন মূরতি ধরেছে।
এই কলিজীবের কুরতি না শীতে গোনা যেন মূর্তি ধরেছে।
ওই কলির দিনে কুরতি সীতান্তরে মূরতি ধরেছে,
ওরে কলির জীবে কুরতি নাশিতে গোরা যেন মূরতি ধরেছে,
আবার যেন স্বরূপ ধরেছে।
যেন স্বরূপ ধরেছে।
যেন স্বরূপ ধরেছে।
বলি আত্মস্বরূপ জাগাবে বলে গৌর আমার স্বরূপ ধরেছে।
ওই আত্মস্বরূপ জাগাবে বলে গৌর আমার স্বরূপ ধরেছে।
ওরে আত্মছাড়ু জাগাবে বলে,
বলি বল হরি বল হরি বলে
ওই আত্মস্বরূপ জাগাইবে,
হরি বল হরি বলে,
স্বরূপ জাগাইবে,
হরি বল হরি বলে।
যেন স্বরূপ ধরেছে।
ওরে আত্মছাড়ু জাগাবে বলে যেন স্বরূপ ধরেছে।
তাহলে গৌর সুন্দর আমার পীড়িতির মূরতি। সন্দেশ দিয়ে যদি কোনো পুতুল তৈরি করা যায়, সেই পুতুলের যেদিক থেকেই আপনি আস্বাদন করবেন সেই দিকটাই কেমন মিষ্টি, না কোনো পাশে টক, কোনো পাশে নোনতা, এগুলো আছে। সন্দেশের পুতুলের চতুর্দিকেই মিষ্টি। তেমনি যদি কোনো প্রেম দিয়ে যদি কোনো মূর্তি তৈরি হয়ে থাকে, সেই মূর্তি হলো আমার গৌরাঙ্গ মহাপ্রভু। অন্য কোনো কিছু দিয়ে তৈরি নয় কিন্তু গৌরাঙ্গ। গৌরাঙ্গ তৈরি হলো প্রেম দিয়ে, প্রেমের মূর্তি, প্রেমের মূর্তি প্রেম দিয়ে তৈরি করেছেন গৌরাঙ্গকে। এই জন্য বলল, নিরমল গোরাতন কষিত কাঞ্চন জন হেরইতে পড়ে গেল বিভোর। নিরমল গোরা বলে নির্মল গোরা, নির্মল গোরা। তাহলে প্রেম দিয়ে নিরমল গোরাতনু। আবার গুরু বন্দনায় বলেন কি, নিরমল শ্রী গৌর প্রেম রস সিঞ্চন, প্রেম রস সিঞ্চন পড়ল কে, তারপরে কি সবমন আস। এখানে কিন্তু ব্যাখ্যা দিয়ে দিচ্ছেন যে আসলে গৌর সুন্দর হলো প্রেমের মূর্তি, প্রেমের মূর্তি। তার মানে প্রেম সমুদ্র নিঙড়িয়া প্রেমের সমুদ্র সিঞ্চন করে যে মূর্তি তৈরি হলো, সেই মূর্তির অপর নাম হলো শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। এটি যেখানে সেখানে পাওয়া যায় না, যত্র তত্র বাজারে পাওয়া যায় না। প্রেম যেখানে সেখানে কিনতে পাওয়া যায়। মাগুরা টাউনে প্রত্যেক দোকানে গিয়ে বলবেন, ভাই আমি একটু প্রেম কিনতে এসেছি, একটু দেন তো। কোন দোকানদার দিতে পারবে বাবা? ওইখানে প্রীতি বিক্রি করতে পারবে না, প্রেম বিক্রি করতে পারবে না। তবে প্রেম পাওয়া যাবে কোথায় গেলে? একটা বাজারে গেলে তো পাওয়া যাবেই। এই সাধুগুরু বৈষ্ণবের বাজারে গেলে সেইখানে কিন্তু প্রেমের অভাব নেই। নিতাই গৌর হরিবল, প্রেমের ছড়াছড়ি। সেই জন্য এই জন্য বলেছে সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ জীবের কৃষ্ণ প্রাপ্তি হয়। সমস্ত তীর্থের ফল ফলে কালে কালে। তীর্থ দর্শনে যাবেন, কালে কালে ফল পাবেন, কালে কালে ফল পাবেন। কিন্তু যদি কেউ ভক্ত সঙ্গ করে, ভক্ত সঙ্গের ফল কখন পাওয়া যায়? বলো ওই ফলটার কালে কালে ফলে না, ওই ফলটার সঙ্গে সঙ্গেই পাওয়া যায়। সবাই একটু হাত দুটো উঁচু করুন, প্রেম ভরে বলুন রাধে রাধে। আরেকটু জোরে, আরেকটু জোরে, আরেকটু জোরে, আরেকটু জোরে। তাহলে গৌর সুন্দর হলো পীড়িতের মূরতি, কি রূপ স্বরূপ ধর। আরে ওই ছন প্রতি অঙ্গ বন্ধনে,
ওই চন প্রতি অঙ্গবাদ, ওই চন
প্রতি
তাই বলে আজও কি আজও কি নবর দেব চন্দ্র গোরায় আমার।
গোরায় আজকে নবদেব চন্দ্র
বলে আজও কি আজও কি আজও কি আজও কি আজও কি আজও কি নবদ্বীপ চন্দ্র।
গোরায় আমার আজকে নবদ্বীপ চন্দ্র গোরায় আমার, গোরায় আমার আজকে নবদ্বীপ চন্দ্র,
তাই গৌর হরি বল। বলি আজও কি নবদ্বীপ চন্দ্র, আজও কি নবদ্বীপ চন্দ্র, আজও কি
নবদ্বীপ চন্দ্র আজকে নবদ্বীপ চন্দ্র
আজও কি আজও কি আজও কি আজও কি নবদ্বীপ চন্দ্র।
চন্দ্র আজ গিয়ে আজ গিয়ে আজ আজ গিয়ে নবদ্বীপ চন্দ্র, আজ গিয়ে নবদ্বীপ চন্দ্র।
হরি বল। যেন উদয় হলো রে,
উদয় হল রে,
উদয় হলো রে,
বলি নবদ্বীপে চাঁদ এসে ওই দেখো উদয় হলো রে।
ওই নদীর ভাত প্রকাশ আসে উদয় হলো রে।
ওরে নবর দিনের চাঁদ এসে উদয় হলো রে।
ওই শচী গর্ভ সিন্ধু মাঝে এসে উদয় হলো রে।
ওই সতী গর্ভ সিন্ধু তীরে উদয়াদি বল রে।
ওই সতী গর্ভ সিন্ধু মাঝে
ওই কলির আধার দূর করবে বলে, বলি চাঁদ এসে উদয় হলো।
সতী
রাধার দূর করিতে চাঁদ এসে উদয় হলো,
কলি রাধার দূর করিতে,
চাঁদ এসে উদয় হলো,
কলি রাধার দূর করিতে,
চাঁদ এসে উদয় হলো,
কলি রাধার দূর করিতে,
চাঁদ এসে উদয় হলো,
কলি রাধার দূর করিতে উদয় হলে।
চাঁদ এসে উদয়।
দেখেছেন বাবা, আজও গিয়ে নবদ্বীপ, আজও মনে হয়।